শুক্রবার সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানে আনুষ্ঠানিক সূচনা হয়। তেলিয়ামুড়া চিত্রাঙ্গদা কলা কেন্দ্রে আয়োজিত এই অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এছাড়া বিশিষ্ট অতিথি হিসেবে ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, রাজ্যের স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, অতিরিক্ত জেলা শাসক অভিজিৎ চক্রবর্তী প্রমুখ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর বা মাসকা অভিযান কেন্দ্রীয় সরকারের উদ্যোগ নয়। একটি গাছের চারা ভালোভাবে যত্ন করলে এটা যেমন ভালো ফল দেয়, তেমনি একটি শিশুকে সঠিকভাবে লালন পালন করলে শিশুর জ্ঞানগত বৃদ্ধি এবং শারীরিক স্বাস্থ্যগত বিকাশ হয়। তাহলেই এই শিশুরা আগামী দিন প্রকৃত অর্থে সমাজের কাজে আসবে। সেদিকে গুরুত্ব দিয়ে গত আট বছর ধরে এই কার্যক্রম গ্রহণ করে চলেছে রাজ্য সরকার। এর দ্বারা শিশুদের শারীরিক ভিটামিনের অভাব, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং বিভিন্ন সংক্রমণ থেকে বাঁচতে এই কার্যক্রম শিশুদের জন্য অত্যন্ত জরুরি। পাশাপাশি শরীরের যে সমস্ত ঘাটতি থাকে সেগুলো পূরণ করে। তাই সরকারের এই কার্যক্রম সার্বিকভাবে স্বাস্থ্য ব্যবস্থার মান উন্নয়নে বলিষ্ঠ ভূমিকা পালন করে। বিশেষ করে ভবিষ্যৎ প্রজন্মকে সঠিকভাবে বিকশিত করতে এই অভিযান দারুণভাবে কার্যকরী করে চলেছে সরকার। একথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী স্পষ্ট বার্তা হচ্ছে, এই অভিযানকে সাফল্যমণ্ডিত করার জন্য বরাবরের মতো সকলকে বিশেষ ভূমিকা পালন করতে হবে। বিশেষ করে বিভিন্ন স্তরের স্বাস্থ্যকর্মীরা সার্বিক স্বার্থে এই অভিযানকে এবারও রাজ্যব্যাপী সাফল্যমণ্ডিত করবে, এই আশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
এটা কিন্তু রাজ্য সরকারের একটা, এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো রকম স্কিম নয়। আমরা কিন্তু নিজস্ব রাজ্য সরকারের চিন্তা ভাবনায় এই ধরনের একটা নতুন আমরা সৃষ্টি করেছি। এবং আমরা সবাই জানি যে একটা চারা গাছও যদি আমরা লাগাই মাটিতে, সেটাকে বাঁচাতে গিয়ে এবং তাকে যে পূর্ণতা লাভের জন্য লালন পালন করতে হয়, সেইভাবে আমাদের সমাজে যারা শিশুরা আছেন, যারা কৈশোররা আছেন, তাদেরকেও লালন পালন যদি করতে হয়, তাহলেও যে আমাদের যেভাবে ওনাদের যে স্বাস্থ্য পুষ্টির বিকাশ সেগুলো এবং তাদের যে জ্ঞানগত বুদ্ধিমত্তা সেগুলো ডেভেলপ করতে গেলে যে বিষয়গুলো দরকার, প্রথমে যে ফাউন্ডেশন যদি একটা হিউম্যান বিইংয়ের না হয়, তাহলে আগামী দিনের যারা আমাদের প্রজন্ম, যারা আমাদের ভবিষ্যৎ, তারা কিন্তু প্রকৃত অর্থে সমাজের জন্য তারা কাজে আসবে। সেই দিশায় কিন্তু আজকের এই অভিযান, মানে আজকে আট বছর ধরে এই অভিযান চলছে। এখানে আপনারা নিজেরাও দেখেছেন যে আজকে স্টেজে আমরা কৃমি যে সংক্রমণ থেকে বাঁচবার জন্য ভিটামিনসের অভাব, যারা ডায়রিয়া হয় এবং আয়রন ও ফলিক অ্যাসিডের অভাব, এসব ঘাটতি পূরণের জন্য শিশুর যে তার যে পুষ্টিতে যে বাধা সৃষ্টি করে তার থেকে বাঁচার জন্য এই কার্যক্রম। স্বপ্ন তারা যদি সত্যিকারের অর্থেই যদি তাদের বিকশিত না হয়, তাহলে কিন্তু আমরা কাদের উপর ভিত্তি করে নেক্সট জেনারেশন কার কাছে আমাদের এই রাজ্যটাকে আমরা দিয়ে যাব, আমাদের দেশ কাদের উপর, এই যে দেশ চালানোর যে স্বপ্ন সেটা কাদের উপর দেব?
এদিকে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য বিশিষ্টজনদের উপস্থিতিতে এই কর্মসূচি মঞ্চে গোটা জেলার বিভিন্ন প্রান্ত থেকে স্বাস্থ্য ব্যবস্থার নিরিখে বিভিন্ন ক্যাটাগরিতে একাধিক পুরস্কার প্রদান করার পাশাপাশি বিশেষ কৃতিত্বের জন্য তেলিয়ামুড়ার সিভিল ডিফেন্সের কর্মীদের পুরস্কৃত করা হয়। Syandan TV.